প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি কীভাবে বাক্সবন্দি করতে হয়। আর আপনারা দেখেন যে একটি এপিস সেরেনা মৌমাছি কত বড় হতে পারে। দেখেন এখানে বিশাল বড় এপিস সেরেনা মৌমাছি চাক করেছে। আমাদের অলরেডি প্রায় দুটি বাক্সই কমপ্লিট হবে এরকম পরিমাণ মাছি দেওয়া আছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন এবং কিভাবে কাজগুলো করবেন আর এই মৌমাছিগুলো কিভাবে ধরতে সবথেকে সুবিধা হবে, এই বিষয়টা আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি আপনারা রানী মৌমাছি কীরকম, রানী মৌমাছি কীভাবে ধরতে হয় এবং রানী মৌমাছি দেখতে কেমন টোটালি বিষয়ে আপনারা জানতে পারবেন। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছি ধরতে গেলে অবশ্যই ধোঁয়া দিয়ে শান্ত করে নেওয়া লাগবে। আপনারা দেখেন আমরা ধোঁয়া দিয়ে অলরেডি মাছিটি শান্ত করে নিয়েছি। মূলত এটি একটি স্কুলের ভেতরে করেছে, যার কারণে আমরা এই মৌমাছিটি কীভাবে ধরতেছি আপনারা দেখেন। আমরা পারলে এই মুড়ি থেকে অর্থাৎ এই দিক থেকে আমরা ধরতে পারতাম, বাম দিক থেকে আমরা চাকগুলো বাহির করে নিতে পারতাম, কিন্তু বাম দিক থেকে চাকগুলো বাহির করে নিলে স্কুলের যে ফুটাগুলো আছে দেখা যাইতেছে। আপনারা দেখেন আমরা ধোঁয়া যেখানে রেখেছি ওইদিকে অনেকগুলো ফুটা আছে, এই ফুটাগুলো দিয়ে মৌমাছি ভেতরে ঢুকে যেতে পারে। সেজন্য মৌমাছি ধরাটা খুবই রিস্ক হবে। আমরা এই জন্য হাতের ডান দিক থেকে মৌমাছিগুলো ধরতেছি, এতে করে মৌমাছিগুলো বাম দিকে সরে আসবে এবং এদিকে কোনো ধরনের সমস্যা নাই। আমরা ইজিলি মৌমাছিগুলো ধরতে পারবো এবং কাজ করতে পারবো। এজন্য আমরা ডান দিক থেকে না আমরা বাম দিক থেকে না ধরে ডান দিক থেকে ধরতেছি, এতে করে মৌমাছিগুলো সুবিধা হবে আমাদের ধরার জন্য। প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছির একটি চাক আমরা নিয়েছি। দেখেন এপিস সেরেনা মৌমাছিগুলো কত বড় বড় বিশাল চাকগুলো তৈরি করেছে এবং সে চাকগুলো দেখেন কত সুন্দর করে তারা চাকগুলো করেছে। আমরা প্রথম অবস্থায় এপিস সেরেনা মৌমাছির চাকগুলো ধরবো। মূলত একটু অনেকটাই দেরি হয়ে গেছে সন্ধ্যার পর পর, যার কারণে মৌমাছিটি ধরতে অনেকটাই অসুবিধা হবে। এই জন্য আমরা কি করব, প্রথম অবস্থায় সেরেনা মৌমাছি যে চাকগুলো করেছে আমরা এই চাকগুলো একটি একটি করে ভেঙে নেব এবং ভেঙে নেওয়া হয়ে গেলে আমাদের চাকের সাথে যে মৌমাছিগুলো আসে এইখানে আমরা রানী মৌমাছি চেক দেবো যে রানী মৌমাছি চাকের সাথে আসছে কিনা। আর রানী মৌমাছি চেক দেওয়া হয়ে গেলে যা মৌমাছি আছে এই মৌমাছিগুলো সব আমরা বাক্সের ভিতরে দিতেছি। বাক্সের ভিতরে দেওয়ার কারণ হলো মৌমাছি এখন মূলত ঠান্ডার দিন, আর এই সময় মাছি উড়াল দেয় কম, তাতে আবার অনেকটাই দেরি করে এসেছি। আপনারা দেখেন আমরা চাক দিয়ে কিভাবে ভেঙে নিয়ে আমরা রানী মৌমাছিটি খুঁজতেছি। আমরা দেখলাম যে রানী মৌমাছি আসে নাই এবং উপরের ঢাকনা উঠাইয়ে যা মৌমাছি আছে সবগুলো আমরা ফ্রেমের বক্সের ভিতরে দিতেছি এবং উপরের ঢাকনা লাগাই দিতেছি এবং বক্সের ভিতরে যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা বাহির করে নিয়েছি। এই ফ্রেমগুলো আমরা বাহির করে নেব এবং যে ডিম লার্ভার যে চাকগুলো আমরা এখন ভাঙতেছি এই চাকগুলো থেকে আমরা ফ্রেমের মধ্যে বেঁধে দেব। এতে করে বক্সটা আমাদের নিরাপদ থাকবে। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন। আমরা এখন যে চাকটি ভেঙে নিয়ে আসলাম, দেখেন কত বড় চাক তারা তৈরি করেছে। মূলত এই চাকটি বেশ কিছুদিন হয়, অনেক দিন হয় এসে লেগেছে এইখানে। পরবর্তীতে আমরা খবর পাওয়ার পর আমরা এই মৌমাছিটি ক্যাপচার করতে এসেছি। স্কুলের শিক্ষকও আছে আমাদের সাথে, উনি মধুগুলো যা হবে তাদেরকে দিয়ে দেবে এবং মৌমাছিটি আমরা ধরে নিয়ে আসব। আর আমাদের যে বাক্সটি এখন দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ কাঁঠালের সারি কাঠ। দেখেন কাঁঠালের সারি কাঠ কীরকম, কাঁঠালের সারি কাঠের বাক্স। মূলত কাঁঠালের সারি কাঠের মধ্যে কখনো মৌমাছি নষ্ট হয় না। মৌমাছি নষ্ট না হওয়ার মূল কারণ হলো কাঁঠালের সারি কাঠের মধ্যে কখনো পোকার আক্রমণ হয় না, কাঠপোকা ধরে না, যার কারণে মৌমাছি দীর্ঘ সময় থেকে যায়। আপনারা পারলে অবশ্যই কাঁঠালের সারি কাঠের বক্সগুলো ব্যবহার করবেন, এতে করে মৌমাছি অনেকটাই নিরাপদ থাকবে আর আপনাদের মৌমাছিগুলো অতি সহজে নষ্ট হবে না। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর আমাদের এই bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ যেমন Queen গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, স্মোকার ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং খোলা আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে মৌমাছির যাবতীয় সরঞ্জাম ভিডিও কলের মাধ্যমে দেখে এবং মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা আপনারা ক্রয় করতে পারবেন। আমরা মূলত এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনারা যাদের মৌমাছির উপকরণগুলো প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আপনাদের যাদের মৌমাছির বক্স, মৌমাছি সহকারে বক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই। করতোয়া বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই পণ্যগুলো নিতে পারবেন আপনারা। প্রথম অবস্থায় দেখেন আমরা চাকগুলো ভেঙে নিতেছি এবং এইখান থেকে রানী চেক দিতেছি। আমাদের যখন রানীটি হাতে পাওয়া যাবে তখনই আমরা মাছিগুলো আলাদা ব্যবস্থা করব এবং কিভাবে কাজগুলো করব আপনারা ভিডিওটি দেখতেই থাকেন। আপনারা দেখেন উপরে ঢাকনা খুলে আমরা চাকগুলো কিভাবে বাক্সের ভিতরে দিতেছি। যদি গরমের দিন হতো সেক্ষেত্রে আমরা সব মৌমাছি মশারির ভিতরে নিয়ে নিতাম, আর মশারির ভিতরে মৌমাছিগুলো নিয়ে নিলে পরবর্তীতে বক্সের ভিতরে একবারেই দিয়ে দিয়ে রানী মৌমাছি চেক দিয়ে রানী মৌমাছি ধরে সব মৌমাছি ছেড়ে দিতাম। এতে করে বাইরে যা মৌমাছি আছে সবগুলো বক্সের ভিতরে ঢুকে যেত, এতে করে কোনো ধরনের সমস্যা হতো না। কিন্তু বর্তমান ঠান্ডা থাকার কারণে মৌমাছি যেখানে যেগুলো বসে ওইখানেই শান্তশিষ্টভাবে বসে থাকে আর উড়াউড়ি করে না বেশি, যার কারণে আমাদের এ ধরনের সমস্যাগুলো। এজন্যই আমরা মূলত এই মৌমাছিগুলো যা আছে সবগুলো আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে দেবো। আপনারা সবাই একইভাবে কাজগুলো করবেন। এইভাবে কাজগুলো করলে আপনাদের অল্প সময়ের মধ্যে মৌমাছি ধরা হবে। আর কেউ ভুল করে কখনো মশারির ভিতরে বা মৌমাছিগুলো রেখে চাকগুলো ভেঙে নিয়ে পরবর্তীতে মৌমাছি ঢোকানোর চিন্তা ভাবনা করবেন না, এতে করে সম্ভব হবে না ওভাবে। আমরা যা মৌমাছি আছে সবগুলো বক্সের ভিতরে নিতেছি চাকের মাধ্যমে, আর রানী মৌমাছি চেক দিতেছি। আমাদের অলরেডি যে চাকগুলো তারা তৈরি করছে ফুল সেই চাকগুলো আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। আমরা মূলত এখন বাইরের যে সাইড দিয়ে যে মাছিগুলো আছে এই মাছিগুলো ধরতেছি এবং বাক্সের ভিতরে দিতেছি আর রানী মৌমাছি চেক দিতেছি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন, এতে করে আপনাদের সহজ হবে। আপনারা দেখেন আমরা কিভাবে মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করতেছি। আপনারা দেখেন আমরা মুঠে করে হাতের মধ্যে এখন হ্যান্ড গ্লাভস ব্যবহার করতেছি, কারণ হ্যান্ড গ্লাভসের সাহায্যে অধিক মৌমাছি নিয়ে আসা যাবে, আর হাত দিয়েও কাজগুলো করা যায়। সবথেকে বেটার হয় হ্যান্ড গ্লাভস ব্যবহার করা, এই জন্য আমরা হ্যান্ড গ্লাভস ব্যবহার করতেছি। এখন আমাদের অলরেডি হাতের মধ্যে রানী মৌমাছিটি ধরা পড়েছে। আপনারা দেখেন আমাদের আঙ্গুলের মাথায় যে মাছিটি আমরা ধরার চিন্তা ভাবনা করতেছি, এখন যেটি পাখা ধরতেছি কিভাবে দেখেন, মূলত ক্যামেরাটি সঠিকভাবে করতে পারেনি, যার কারণে আমাদের একটু অসুবিধা। দেখেন আপনারা, আমরা আমাদের ধরার ব্যবস্থা ধরতেছি, কিভাবে কাজ করতেছি দেখেন। আমাদের হাতে এখন যে মৌমাছিটি দেখতে পাচ্ছেন এটি মূলত রানী মৌমাছি। আমরা রানী মৌমাছিটি ধরে অলরেডি নেট জালের ভিতরে রেখে দিয়েছি এবং এখন আমরা এই দিক থেকে কাজ করব। দেখেন আমরা কিভাবে নেট জালের ভিতরে রানী মৌমাছিটি আটকায় রাখলাম। এখন আমাদের বক্স একবারেই ফুল সেফটি, আর কোনো আমাদের ভয়ের কিছু নাই। আমরা অনেক মৌমাছি বক্সের ভিতরে দিয়ে দিয়েছি এবং যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো আমরা এখন বাঁধবো এবং ফ্রেমগুলো বেঁধে দিয়ে আমরা অবশ্যই ফ্রেমগুলো বেঁধে বক্সের ভিতরে দিয়ে দেব। আপনারা দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন। দেখেন আমরা কিভাবে ফ্রেমগুলো বাঁধতেছি। আমরা ঠিক যেভাবে ফ্রেমগুলো বাঁধতেছি আপনারাও ঠিক একইভাবে ফ্রেমগুলো বাঁধবেন। আর আমাদের সাথে যে লোকটি কাজ করতেছে এটি মূলত ইনি একবারেই নতুন মৌমাছি বিষয়ে কিভাবে মৌমাছি ধরতে হয়, কিভাবে কাজ করতে হয় ইনি জানে না। আর ইনি না জানার কারণেই আমাদের কাছ থেকে মৌমাছি কিভাবে ধরতে হবে সেই বিষয়টি ইনি জানতেছে এবং আমরা এনাকে শিখাই দিতেছি যে মৌমাছিটি কিভাবে ধরতে হবে আর কিভাবে ধরলে মৌমাছিটি একবারেই নিরাপদ হবে এবং রানী মৌমাছিটি কিভাবে ধরতে হবে। আর এনাকে মূলত আমরা শিখাইতেছি যে মৌমাছি কিভাবে ধরে বাক্সবন্দি করলে মৌমাছি কখনোই নষ্ট হবে না এবং মৌমাছিটি নিরাপদ থাকবে। আমাদের রানী মৌমাছিটি ধরা হয়ে গেছে অলরেডি। রানী মৌমাছিটি আলাদা রেখে দিয়েছি নেটের মধ্যে। দেখেন আমার পাশেই যে নেটটি দেখা যাইতেছে, আমরা সেই নেটের মধ্যেই রানী মৌমাছিটি রেখেছি এবং উপর থেকে আমরা যে বাড়তি যে চাকের মধ্যে যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো এখন বাক্সের ভিতরে ঢুকিয়ে নেব। যদি গরমের দিন হতো বা অতিরিক্ত গরম থাকতো সেক্ষেত্রে আমরা রানী মৌমাছিটি এখন যদি বাক্সের মধ্যে দিয়ে দিতাম, বাকি যে মৌমাছিগুলো আছে সবগুলো উড়াউড়ি করে কিছুক্ষণের মধ্যে সবগুলো বক্সের ভিতরে ঢুকে যেত। বর্তমান গরম না থাকার কারণে, ঠান্ডার কারণে মৌমাছিগুলো বেশি যাতায়াত করতে পারে না এবং বেশি উড়াউড়ি করে না। এজন্য আমরা যা মৌমাছিগুলো আছে সবগুলো বক্সের ভিতরে ঢুকাই দিতেছি। দেখেন আমরা কিভাবে বক্সের ভিতরে ঢুকাই দিতেছি এবং বক্সের উপরে রাখার পর রানী মৌমাছিটি এখন আমরা দেব। আমরা ধোঁয়া দিয়ে মাছিগুলো ভেতরে ঢুকাই নিলাম। আমাদের উপর থেকে যে চাকগুলো যেখানে তৈরি করেছে তারা, সেই চাকগুলো মধ্যে যা মৌমাছি আছে সবগুলো মৌমাছি আমরা বক্সের ভিতরে দিয়ে দিয়েছি এবং ওপরের ঢাকনাটি ভালোভাবে ঢেকে দেব। দেখেন আমরা কিভাবে কাজগুলো করি। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর আমরা এখন অলরেডি সবগুলো চাক আমাদের ভালোভাবে বেঁধে দেওয়া হয়ে গেছে এবং উপরের ঢাকনাটিও বেঁধে দেওয়া হয়ে গেছে। আমরা এখন রানী মৌমাছিটি ধরার চেষ্টা করতেছি। মূলত অন্ধকার থাকার কারণে ক্যামেরাটি সঠিকভাবে করা যাইতেছে না এবং সঠিকভাবে আপনাদেরকে রানী মৌমাছিটি দেখাইতে পারতেছি না। আমাদের হাতে এখন যে মাছিটি আমরা ধরেছি এটি মূলত রানী মাছি। আপনারা দেখেন আমরা 3 আঙ্গুলের মাঝে রানী মৌমাছিটি কত সূক্ষ্মভাবে ধরেছি, যেন মৌমাছিটি মারা না যায়, যার কারণে আমরা এইভাবে ধরেছি। আমরা এখন রানী মৌমাছিটি বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি এবং Queen গেটটি অনেকটাই লুজ মনে হইতেছে, এজন্য আমরা এখানে জাপটি ব্যবহার করব। এতে করে Queen গেটটি আমাদের শক্তিশালী হবে। আর বাদবাকি যা মৌমাছিগুলো আছে সব তো আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে নিয়েছি, এতে করে আমাদের বক্সটি এখন একবারেই নিরাপদ। আর মৌমাছির যদি কারো কোনো ধরনের উপকরণ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।